এই ভিডিওতে 2025 শিক্ষাবর্ষের 8 পেপার এডুকেশন সাজেশনটা তুলে ধরবো। পূর্বের ভিডিওতে বেঙ্গলি সাজেশনটা তুলে ধরেছি 8 পেপারের। তোমাদের যাদের বেঙ্গলি অনার্স আছে তোমরা সেটা দেখবে, আর 8 পেপারে যাদের এডুকেশন দেখার প্রয়োজন তোমরা দেখে নিতে পারো। আমি খুব সংক্ষিপ্তভাবে প্রত্যেকটা থেকে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বলে দিচ্ছি, ঠিক আছে? আর তোমরা যারা হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স শিক্ষার্থীরা কমেন্ট করছো, আমি দিতে পারবো কিনা জানি না, কারণ সময় নেই, আমি সময় করতে পারছি না, ঠিক আছে? তার জন্য তোমরা ভালো করে তোমাদের স্যার ম্যাডাম যা দিয়েছে সেগুলি দেখে নেবে, আর আমার থেকে যারা নোটস নিয়েছিল তোমাদেরকে যেগুলি দিয়েছি সেগুলি দেখে নেবে। ওকে, তোমাদের এডুকেশন 8 পেপারে আছে গ্রেট এডুকেটরস, প্রত্যেক ইউনিটে তিনজন করে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দুজন শিক্ষাবিদকে যদি তোমরা ভালো করে ধরো, দুজন শিক্ষাবিদের উপর ভালো করে প্রশ্ন দেখলে তোমরা কিন্তু প্রশ্ন কমন করতে পারবে, লিখে আসতে পারবে। তিনজন করে দেখে গেলে হয়তোবা অনেক সময় একটু মনেও না থাকতে পারে, ওলট পালট হয়ে যেতে পারে অ্যান্সারগুলি। তার জন্য দুজনকে ভালো করে দেখলে তোমাদের কিন্তু অ্যান্সার করতে সুবিধা হবে। যেমন আমার থেকে যারা নোটস নিয়েছিল, আমি যেগুলি দিয়েছি তোমাদের, আরেকটা কথা বলে রাখি, তোমাদের 7 পেপারটা কিছুটা কঠিন হয়েছে, কিছু প্রিভিয়াস ইয়ার থেকে ততটা বেশি আসেনি। তবে 8 পেপার তোমাদের ততটা কঠিন করবে না যতটুকু মনে হচ্ছে, কারণ একটা পেপার যদি একটু কঠিন করে অন্য পেপার সহজ করবে, এই পেপারটা সহজ করবে। মোটামুটি 22-23-এর মধ্যে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। ওকে, তো সেইভাবে করে তোমরা দেখবে। যেমন প্রথমত আমি ইউনিট 1 থেকে যেটা দিয়েছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর তিনটা পার্ট আছে। একটা হচ্ছে contribution in the field of primary education সবার প্রথমে, অর্থাৎ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অবদান। তারপর হচ্ছে development of Bengali language and literacy, তারপর হচ্ছে ঊনবিংশ শতাব্দীর সামাজিক ধর্মীয় সংস্কার, অর্থাৎ social religious reforms in 19th century. এই তিনটি পার্ট থেকে দুটি পার্ট দিয়ে তোমাদের প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর। বা এডুকেশনাল থটস দিলে এগুলি থেকেই তোমরা লিখতে পারবে, ঠিক আছে। এডুকেশনাল থটস হচ্ছে সবগুলি পার্ট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর এগুলি দেখলে হবে। তারপর তোমাদের দেখতে হবে রাজা রামমোহন রায় থেকে। রাজা রামমোহন রায় থেকে এভাবে প্রশ্ন আসতে পারে, why is Raja Rammohan Roy call the father of modern Indian Renaissance, অর্থাৎ রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের নবজাগরণের জনক বলা হয় কেন, এভাবে করে আসবে। বা পিওনর অফ এরকম বলেও একটা পার্ট দিতে পারে, কাকে বলা হয়। তো এটাই মেনলি। তারপরে তোমাদের এখান থেকে সবার প্রথমে দেখতে হবে discuss the contribution of Raja Rammohan Roy to the social reforms in India, অর্থাৎ ভারতের সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান। এবং তোমাদেরকে দেখতে হবে discuss the educational thoughts and activities of Raja Rammohan Roy, অর্থাৎ রাজা রামমোহন রায়ের শিক্ষামূলক চিন্তাভাবনা এবং কর্মকাণ্ড। এ দুটি পার্ট, তিনটি পার্ট দেখলে দুটি পার্ট দিয়ে তোমাদের পরীক্ষাতে আসতে পারে। ভেরি ইম্পর্টেন্ট রাজা রামমোহন রায় থেকে এই পার্টগুলি, ঠিক আছে, কমন পড়ে যাবে। তারপরেও দুটি এক্সট্রা পার্ট আছে, এক্সট্রা পার্টগুলি আমি তোমাদেরকে বলে দিই। Main features of educational philosophy and support of English literature in India education, এই দুটি পার্ট আছে এক্সট্রা, যদি প্রশ্ন ব্যতিক্রম করে এই দুটি পার্ট থেকে দিতে পারে।
এই গেল দুজন শিক্ষাবিদের উপর। কেউ যদি স্বামী বিবেকানন্দের উপর প্রশ্ন পড়বে, স্বামী বিবেকানন্দের উপর প্রশ্ন অনেকগুলি পার্ট আছে, সেই পার্টগুলি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখো কী কী আছে। সবার প্রথমে aims of education, women education, methods of teaching বা ইনস্ট্রাকশন, ম্যান মেকিং এডুকেশন, তারপর হচ্ছে mass education, religious education, moral education, তারপর হচ্ছে Vivekananda's education thought and its importance in the today's education system. এভাবে করে তোমাদের প্রশ্ন আসতে পারে। তিনটি পার্ট দিয়ে তোমাদের প্রশ্ন আসবে স্বামী বিবেকানন্দ থেকে, বা দুটি পার্ট দিয়ে আসতে পারে। তবে আমি তোমাদেরকে বলবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় ভালো করে দেখে তারপরে যদি সম্ভব হয় স্বামী বিবেকানন্দ পড়ো। ওকে, তারপর তোমাদের দ্বিতীয় ইউনিট থেকে সবার প্রথমে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর উপর তোমাদের মহাত্মা গান্ধীর এডুকেশনাল থটস, এর মধ্যে থেকে aims of education, curriculum and methods of instruction বা টিচিং সবার প্রথমে দেখবে। তারপরে তোমাদের বেসিক এডুকেশন দেখতে হবে, মহাত্মা গান্ধীর যে বেসিক এডুকেশন, বেসিক এডুকেশনের ফিচার্স, ক্যারেক্টারিস্টিক বা প্রিন্সিপাল বলে তোমাদেরকে দিতে পারে। একই পয়েন্ট হবে, পয়েন্টগুলি প্রায় মোটামুটি সেম, ঠিক আছে, প্রিন্সিপালস বলো, ক্যারেক্টারিস্টিক্স বলো আর ফিচার্স বলো। ওকে, এরপরে দিতে পারে why basic education called basic, বা দিতে পারে যে why basic education was not successful, অর্থাৎ লিমিটেশনগুলি, বেসিক এডুকেশনের লিমিটেশনগুলি বা আর মেরিটসগুলি অর্থাৎ সুবিধাগুলি, এগুলি তোমরা দেখে নেবে বেসিক এডুকেশনের মধ্যে থেকে। ওকে, এগুলি দেখলে তোমরা আশা করি কমন পেয়ে যাবে মহাত্মা গান্ধীর মধ্যে থেকে। তারপরে দ্বিতীয়ত তোমরা দেখবে রবীন্দ্রনাথ টেগুরের উপর। রবীন্দ্রনাথ টেগুরের উপর তোমরা এভাবে দেখবে এইমস অফ এডুকেশন অর্থাৎ শিক্ষার লক্ষ্য, কারিকুলাম অ্যান্ড টিচিং মেথড বা মেথডস অফ টিচিং, বা এটাকে অন্যভাবে দিতে পারে why Tagore's not like to traditional school education, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর কেন প্রথাগত শিক্ষা স্কুল শিক্ষা পছন্দ করতেন না। এখানে শিক্ষাদান পদ্ধতির পয়েন্টগুলি দিয়ে কিন্তু তোমরা লিখতে পারবে, ঠিক আছে। তারপরে 4 নম্বর আছে ইম্পর্টেন্স অফ মাদার টাং, বা দিতে পারে concept of media form instruction. এখানে পয়েন্টগুলি কিন্তু সেম, উত্তর কিন্তু সেম হবে। শিক্ষাদানের মাধ্যম বা শিক্ষায় মাতৃভাষার গুরুত্ব, আমি সেইভাবে করেই উত্তরটা রেডি করে দিয়েছি আমার থেকে যারা নিয়েছিলে। তারপরে ডিসিপ্লিন এবং mention the influence of naturalism on Tagore's education system, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তায় প্রকৃতিবাদের প্রভাব। এই পার্টগুলি যদি তোমরা দেখো, তোমরা ইউনিট 2 থেকে রবীন্দ্রনাথের উপর একটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে তোমরা ইউনিট থেকে শ্রী অরবিন্দের উপর যদি একটি প্রশ্ন দেখো তাহলে 2023-এর প্রশ্নটা দেখা যাবে। 2023-এর যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটা হচ্ছে what are the prime objectives of integral education, how can they be translated into practice justice বা জাস্টিফাই, এরকম করে তোমাদেরকে দিতে পারে। তো এই প্রশ্নটা তোমরা দেখবে 2023 থেকে শ্রী অরবিন্দের উপর একটি প্রশ্নই। এগুলি দেখলে তোমাদের ইউনিট 2 থেকে দুটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে।
তারপর ইউনিট 3 থেকে তোমরা সবার প্রথমে রুশুর উপর দেখতে হবে। রুশুর উপর তোমাদের এভাবে আসতে পারে, who is the known as the father of child centric education and why, into how many stages of divide the education life of child, describe education plan based on this division. এভাবে করে তোমাদের একটা প্রশ্ন দিতে পারে, বা এটার সাথে তোমাদের রুশুস কনসেপ্ট অফ নেগেটিভ এডুকেশনের পার্টটা দিতে পারে, অ্যাড করে দিতে পারে। ওকে, রুশুর negative education and the natural consequences, এই দুটি পার্ট তোমাদেরকে দেখতে হবে। বা রুশুর মতে শিক্ষকের লক্ষ্য বা ন্যাচারাল এডুকেশনে নেগেটিভ এডুকেশনে যে রুশুর যে টিচারের কথাটা বলেছেন, role of teacher of Rousseau's negative education, এই পার্টটা তোমরা অ্যাড করে রাখতে পারো। ওকে, আমার কথাগুলি অবশ্যই শুনবে। তোমাদের স্ক্রিনে যে প্রশ্নগুলি দিচ্ছি এর সাথে তোমরা কিন্তু আমার কথাগুলির মধ্যে দু একটা পার্ট আমি অ্যাড করে দিচ্ছি, সেগুলি কিন্তু রাখবে। ওকে, তারপরে দ্বিতীয়ত তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে ফ্রয়েবেলের মধ্যে থেকে describe Froebel's aims of education, curriculum and methods of teaching বা ইনস্ট্রাকশন, এটা তোমরা সবার প্রথমে দেখবে। ওকে, তারপরে তোমরা দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে what is kindergarten system, kindergarten সিস্টেমের যে ফিচার্সগুলি অর্থাৎ বৈশিষ্ট্যগুলি আছে সেটা রাখবে। সেটা রাখার পর তোমরা এখানে আরেকটা পার্ট তোমাদের এখানে অ্যাড করতে হবে, তা হচ্ছে এই প্রশ্নটা, explain the context, the significance of his gifts and occupation, how far this method applied today in teaching children. এই পার্টটা তোমাদের অ্যাড করতে হবে এই প্রশ্নটার সাথে তোমাদের। তবে aims of education, curriculum, methods of teaching এই পার্টগুলি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, বা প্লে ওয়ে মেথড বলে যদি তোমাদের আসে, প্লে ওয়ে মেথডের প্রিন্সিপাল, তাহলে কিন্তু ওই যে তোমাদের কিন্ডারগার্টেন সিস্টেমের যে বৈশিষ্ট্যগুলি আছে সেগুলি কিন্তু তোমরা লিখবে। ওকে, এ হচ্ছে তোমাদের ইউনিট 3 থেকে। তাছাড়া পেস্তালসির উপর তোমরা যদি কেউ প্রশ্ন দেখবে মনে করো, তাহলে discuss the education thoughts and practice of Pestalozzi, specially reference to aims of education, methods of teaching and role of the teacher, এভাবে করে তোমরা একটা প্রশ্ন দেখে নেবে পেস্তালসির মধ্যে থেকে। ওকে, এক্সট্রাভাবে। তারপর ইউনিট 4 থেকে তোমরা যেটা প্রথমে দেখবে তা হচ্ছে মন্তেশ্বরীর উপর তোমরা সবার প্রথমে দেখতে পারো। Explain Montessori aims of education, the role of teacher and the methods of instruction বা টিচিং অ্যান্ড কারিকুলাম, এই পার্টটা সবার প্রথমে তোমরা রাখবে মন্তেশ্বরীর মধ্যে থেকে। তারপরে discuss the characteristics of Montessori method and what are the merits and demerits, অর্থাৎ ডিমেরিটস মানে লিমিটেশন অফ this method, এই পার্টটা তোমরা মন্তেশ্বরীর মধ্যে থেকে রাখবে। এগুলি যদি দেখো, যেমন মন্তেশ্বরীর যদি প্রিন্সিপালস আসে, প্রিন্সিপালস আসলে কিন্তু ক্যারেক্টারিস্টিক্স দিয়ে দেবে, তো মন্তেশ্বরীর মধ্যে থেকে তোমরা এই পার্টগুলি রাখতে পারো সবার প্রথমে।
বা তোমাদের কিছু 2 মার্কসের পার্ট এভাবে অ্যাড করে দিতে পারো, what is didactic apparatus বা what is Casa da Bambini, এভাবে করে কিন্তু অ্যাড করে দিতে পারে। ওকে, এগুলো প্রথমত। দ্বিতীয়ত তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে জন ডিউইয়ের মধ্যে থেকে। জন ডিউইয়ের মধ্যে থেকে তোমাদের প্রশ্ন এভাবে আসতে পারে, discuss the contribution of John Dewey to education theory and practice, very important. Okay, তারপরে তোমাদের এটার সাথে তোমরা aims of education and the role of teacher এ পার্টটা রাখবে, এবং রাখবে explain the main features of pragmatic education with special reference to his idea of school, এ পার্টটা তোমরা রাখবে জন ডিউইয়ের মধ্যে থেকে। এই জন ডিউই এবং মন্টেসরি দেখলে তোমাদের এক দুটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া কেউ যদি তোমরা হারবার্ট স্পেন্সারের উপর একটি প্রশ্ন দেখবে মনে করো, তাহলে হারবার্ট স্পেন্সারের উপর তোমরা এই প্রশ্নটা দেখতে পারো, key idea of educational philosophy Herbert স্পেন্সারের, significance of philosophy in the present time, এভাবে করে তোমরা একটা প্রশ্ন দেখে যেতে পারো। বা হারবার্ট স্পেন্সারের মধ্যে থেকে আরেকটা প্রশ্ন এভাবে আছে, discuss how Herbert explained educational in its three aspects, intellectual, moral and physical বলে একটা প্রশ্ন এভাবে করে আছে। হারবার্ট স্পেন্সারের উপর এই দুটি পার্ট তোমাদেরকে দেখতে হবে যদি হারবার্ট স্পেন্সারের উপর দেখো। তবে তোমাদেরকে বলবো জন ডিউই এবং মন্টেসরি ভালো করে দেখার জন্য। ওকে, আর যদি হারবার্ট স্পেন্সার দেখো তাহলে প্রথম পার্টটা তোমরা দেখে যেতে পারো এক্সট্রাভাবে। এ হচ্ছে তোমাদের 8 পেপার Suggestion. আশা করি তোমরা এগুলি দেখলে তোমাদের প্রশ্ন কমন পড়ে যাবে। Okay, thank you.